আলিফ সারপ্রাইজ! এটা কি করে হতে পারে? আলিফের পাশে অন্য একটা মেয়ে? আমি তো কখনোই ভাবি নাই যে আলিফ আমার সাথে এত বড় প্রতারণা করবে। এটা তো আমার কল্পনার বাইরে ছিল যে আমার বেডরুমে আমারই হাজবেন্ডের সাথে অন্য একটা মেয়ে। আলিফ এটা কিভাবে করলো?
এই সময় মোনা। হ্যালো,
তুমি কোথায়?
আমি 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 তো বাসায়। কেন?
ও আচ্ছা, তুমি বাসায়? আমিও তো বাসায়। মানে আমি ড্রয়িং রুমে তোমার জন্য।
হোয়াট? কি কি বলতেছো তুমি? বাসায় চলে আসছো, আমাকে কিছু জানাইলে না?
হ্যাঁ, আমি চলে আসছি। তুমি এক কাজ করো, তুমি আসো, আমি তোমার জন্য ওয়েট করতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। কি ব্যাপার, ও তো 6 মাসের জন্য ট্রেনিং এ চলে গেছিল, হঠাৎ করে এত তাড়াতাড়ি চলে আসলো? বাধা হয়ে এইভাবে আমাদেরকে আবার দেখে ফেলে নাই তো? শিট। কি ব্যাপার মুনা, তুমি হঠাৎ করে এইভাবে চলে আসলো?
কি ব্যাপার আলিফ, আমাকে দেখে খুব অবাক হচ্ছ?
অবাক? অবাক কেন হবো? কি যে বলো না তুমি, অবাক হতে যাবো কেন?
ভাবলাম যে এসে তোমাকে একটা সারপ্রাইজ দেই, আর এটা তোমার জন্য বিগ একটা সারপ্রাইজ। কেন আলিফ, তুমি এই সারপ্রাইজ পেয়ে কি খুশি হওনি?
হ্যাঁ, কেন হবো না? সারপ্রাইজ কেন হবো না বলো তো? তুমি আমার একমাত্র ওয়াইফ, তুমি বাসায় আসছো আর আমি সারপ্রাইজ হবো না? অবশ্যই হয়েছি। আচ্ছা বাই the way, তুমি না 6 মাসের জন্য চলে গেছিলা, এত তাড়াতাড়ি চলে আসলো যে?
আমি ট্রেনিং এ গিয়েছিলাম 6 মাসের জন্য, কিন্তু হঠাৎ করে না ইচ্ছে করলো তোমাকে দেখার, খুব মিস করতেছিলাম, এর জন্যই ভাবলাম যে এসে তোমাকে একটা বিগ সারপ্রাইজ দিই। আচ্ছা আলিফ, আমাকে একটা কথা বলো তো,
হ্যাঁ বলো।
তুমি কি সত্যি আমাকে ভালোবাসো?
আজব তো, অফকোর্স, কেন ভালোবাসবো না? তুমি আমার বিয়ে করাবো, আমি তোমাকে ভালোবাসবো না, এটা কেমন কথা?
স্টপ, একদম স্টপ। ওই মুখ থেকে আর একটা কথাও বের করবে না। তুমি আমাকে কোনোভাবেই ভালোবাসো না। তুমি যদি আমাকে ভালোই বাসতে তাহলে আজকে আমাদের বেডরুমে আমি যেখানে শুই সেখানে অন্য একটা মেয়েকে নিয়ে তুমি শুয়ে থাকতে না।
কিসের মেয়ে, কার মেয়ে? আমি তো কিচ্ছু জানি। আর কি বলতেছো তুমি, মাথা ঠিক আছে তোমার?
আচ্ছা, এখন আমার এই যে মাথায় সমস্যা হয়ে গেল, তাই না? আমার মাথায় সমস্যা মনে হচ্ছে তোমার? ওকে ফাইন, আমার মাথায় যেহেতু সমস্যা আছে, ওকে ঠিক আছে, তোমাকে আমি এক্ষুনি প্রুফ দেখাচ্ছি যে আমি আসলে কতটা সত্যি কথা বলছি, কতটা মিথ্যা কথা বলছি। Just wait a minute, just see this video. ভিডিওটা দেখে খুব অবাক হচ্ছে তাই না? বিশ্বাস করো, এই সেম অবাকটা না আমি হয়ে গেছিলাম যখন আমি ভিতরে গিয়ে দেখছি যে তোমারই পাশে অন্য একটা মেয়ে শোয়া। আমি না ভাবতেও পারিনি যে তুমি আমার সাথে এত বড় একটা প্রতারণা করলে। এই তুমি কিভাবে পারলে আমার সাথে এত বড় একটা প্রতারণা করতে?
কিভাবে পারলাম মনে? পারছি, কেন পারবো না? তুমি বলো আমি কেন পারবো না? কি দিছো তুমি আমাকে? এই যে বিয়ে করছি, বিয়ের পর থেকে তুমি আমাকে কি দিছো? কিছু দিতে পারছো? পারো নাই। কি পারবা তুমি? তোমার তো সবসময় চাকরি চাকরি আর চাকরি, সবসময় তুমি চাকরি নিয়ে ব্যস্ত। আমার জন্য তোমার কোনো সময় আছে? সময় দিছো তুমি আমাকে কখনো? কতক্ষণ সময় দিছো আমাকে? আমিও তো একজন পুরুষ, আমার তো চাহিদা বলে কোনো কথা আছে নাকি? এই জন্য আমার যা মন চাইছে আমি তাই করছি।
তুমি এসব কি বলতেছো আলিফ? কি বলতেছো তুমি এসব? সামান্য কিছু চাহিদা পূরণের জন্য আমাদের বেডরুমে অন্য একটা মেয়েকে নিয়ে তুমি থাকবে?
হ্যাঁ থাকবো, কেন থাকবো না? অবশ্যই থাকবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক বলে ফেলছো তুমি, আমিও না অনেক শুনে ফেলছি। তবে একটা কথা কি জানো, এই যে তুমি যেখানে দাঁড়িয়ে আছো, মানে যে ছাদের নিচে দাঁড়িয়ে আছো, তুমি ভুলে যেও না এই বাড়িটা আমার, এই বাড়িটা তোমার না। তাই এই বাড়িতে থাকার তোমার আর কোনো অধিকার নাই। তুমি এক্ষুনি তোমার ওই গার্লফ্রেন্ডকে নিয়ে আমার বাড়ি থেকে, আমার চোখের সামনে থেকে, আমার জীবন থেকে চলে যাও।
ঠিক আছে, নো প্রবলেম। সাথী, সাথী চলে আসছো? এই যে শোনো, আমি আর তোমার সাথে থাকতে চাই না। আমি ওকে ভালোবাসি, আমি ওর সাথেই থাকবো, আর ওর সাথে আমি অনেক সুখে থাকবো। কি শোনো, ঠিক বলছো না?
তুমি ভাবলে কি করে যে আমি তোমার সাথে থাকবো? আর আমি তোমাকে সম্পত্তির জন্য ভালোবাসছিলাম, কিন্তু এখন তোমার কাছে কিছুই নাই। আমি ভিতর থেকে সবকিছু শুনেছি, সবকিছু তোমার বোন নামে। সো তোমার সাথে থেকে আমার লাভ কি? কোনো লাভ নাই। আর যে পুরুষ তার নিজের বিবাহিত বউকে ভালোবাসতে পারলো না, সেই পুরুষ যে আমাকে ভালোবাসবে তার কোনো প্রমাণ আছে? সো আমি তোমার সাথে থাকছি না। গুড বাই, ভালো থেকো।
সাথী, সাথী।
কি হলো আলিফ? চলে গেল তো তোমার ভালোবাসা, তোমাকে ছেড়ে দিয়ে চলে গেল। যার জন্য তুমি আমার সাথে চিট করছো সেটা তোমার সাথে রইলো না, সেটা চলে গেল। আলিফ, কি ভালোবাসো তুমি আমাকে? তুমি আমাকে কি ভালোবাসছো যার জন্য আজকে আমাকে এই দিন দেখতে হইলো? এই তোমার ভালোবাসার প্রতিদান।
Mona, Mona, I'm really sorry. আমি বুঝতে পারছি যে আমি তোমার সাথে কত বড় অন্যায় করছি, আমি যে তোমার সাথে কত বড় প্রতারণা করছি এটা আমি বুঝতে পারছি। অ্যাকচুয়ালি তুমি ছিলা না, ওর সাথে মেলামেশা করতে করতে আমি ওকে সত্যিই ভালোবেসে ফেলছিলাম। আমি বুঝতেও পারি নাই যে ও আমাকে এত বড় একটা ধোকা দিয়ে যাবে। ও যে আমার সম্পত্তির জন্য আমাকে ভালোবাসছিল আমি সত্যিই বুঝতে পারি নাই। আমি এখন বুঝতে পারতেছি যে তোমার মনে কি চলতেছে, আমি তোমাকে কতটা কষ্ট দিয়ে ফেলছি। প্লিজ প্লিজ তুমি আমাকে এবারের মতো মাফ করে দাও। আমি প্রমিস করতেছি আমি আর জীবনে এরকম কাজ করবো না, প্লিজ।
নো, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না, কারণ তুমি ছোটখাটো কোনো ভুল করো নাই, তুমি তো মহা বড় একটা অন্যায় করেছো। আর যে অন্যায় করে না তাকে আমি কোনোভাবেই ক্ষমা করতে পারবো না। তুমি তুমি আমার সাথে অনেক বড় অন্যায় করছো, তাই তোমার সাথে আজকের পর থেকে আমার কোনো সম্পর্ক নাই, কিচ্ছু নাই। আর তুমি এক্ষুনি আমার এই বাড়ি থেকে, আমার জীবন থেকে, আমার চোখের সামনে থেকে জাস্ট বের হয়ে যাও, বের হয়ে যাও বলছি। কি তাকিয়ে কি দেখছো, কি ভাবছো আমি তোমাকে অ্যাকসেপ্ট করবো? No way, never, just leave my home, leave.
টাকাটা দিয়ে যাও মা।
আমি টাকা দেবো না।
তুমি আমার রিস্কায় আইছো, তোমার তো ভাড়া দিতেই হইব। আর তুমি যদি আমার ভাড়া না দাও আমি তোমার যাইতে দিব না।
কি করবি তুই? আমাকে যেতে দিবি না তাই তো?
না, যাইতে দিব না।
একটা গরিব অসহায় রিক্সা চালক মহিলার টাকাটা আপনারা যেভাবে মেরে দিয়েছেন, তার সাথে যে কাজটা করছেন, এটা যে কালকে আমার সাথে করবেন না তার কি বিশ্বাস আছে? অতএব এরকম বাটপারকে তো আমি আমার অফিসে জব দিতে পারি না, তাই না?
দাঁড়ান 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 দাঁড়ান।
রাখেন।
দোস্ত আসছিস?
হ্যাঁ রে,
চল তাড়াতাড়ি চল, ইন্টারভিউ শুরু হয়ে যাবে এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চল।
মা, এই মামা ভাড়াটা দিয়ে যাও। কি আশ্চর্য, ভাড়াটা না দিয়ে চলে গেছে, ভাড়াটা না দিয়ে যাইতাছে গা। এই মা, এই মা, আমার ভাড়াটা দিয়ে যাও না। তুমি যাইতাছো গা, ডাকতেছি কত তো শুনতেছো না। এই মা, মা তুমি যে আমার টাকাটা দিলা না।
What the hell? এই তুই সামান্য কিছু টাকার জন্য আমার শুভ কাজে বাধা দিলি? হ্যাঁ, তোর এত বড় সাহস! এই তুই কি জানিস আমি কত বড় একটা জবে ইন্টারভিউ দিতে যাচ্ছি, আর আমি যদি টাইমলি ওখানে পৌঁছাতে না পারি আমার জবটা হবে না।
মা টাকাটা দিয়ে যাও মা।
আমি টাকা দেব না।
টাকাটা দিবা না মানে? আমি কত কষ্ট করে তোমার এই পর্যন্ত আনলাম, আর এখন তুমি কোথাও টাকাটা দিবা না।
হ্যাঁ মোনা, কি শুরু করলি? প্যারা নিচ্ছিস কেন? টাকাটা দিয়ে দে, দিয়ে চল তাড়াতাড়ি, এমনি লেট হয়ে গেছে আমাদের।
কেন কেন আমি টাকা দেবো? হ্যাঁ, এই ছোট লোকের বাচ্চা আমার পথ আটকাইছে, তুই জানিস না পিছু ডাকলে মানুষের কাজ শুভ হয় না, শুভ কাজে বাধা জাগে। আর তুই কি জানিস পিছু ডাকলে মানুষ যে কাজে যায় সেই কাজে সাকসেস হয় না, আর আমি ওকে টাকা দিব?
মা আমি তো তোমার পিছু ডাকি নাই, তুমি আমার ভাড়াটা দিয়ে দাও, তাহলে তো ঝামেলা মিটে যায়।
বললাম না যে আমি তোকে ভাড়া দিব না, কথা কি তোর কানে যায় না?
দেখো মা, তুমি আমার রিস্কায় আইছো, তোমার তো ভাড়া দিতেই হইব। আর তুমি যদি আমার ভাড়া না দাও আমি তোমার যাইতে দিব না। আমার স্বামী হসপিটালে ভর্তি, আমার স্বামীর কারণে আমার এই পথে আসা। তুমি আমার টাকাটা দিয়ে যাও মা।
আমি টাকা দিব না, টাকা দিব না মানে দিব নাই। টাকা না দিলে কি করবি? কি করবি তুই? আমাকে যেতে দিবি না তাই তো?
না, যাইতে দিব না।
তোকে আমি শেষবারের মতো বলছি, তুই আমাকে যেতে দিবি কিনা বল।
না, যাইতে দিব না। তুমি আমার ভাড়াটা দাও, তারপর তুমি যাও গা।
আমি তোকে ভাড়া দিব না বলছি, দিব না। তোর কথাটা না কানে যায় না, বুঝতে পারলি? তাই এই গালে একটা কষাই থাপ্পড় মারছি। আই মারুফ চল।
মা, তুমি আমার ভাড়াটা দিয়ে গেল না।
মোনা, ঝামেলাটা কেন করতে গেলি? চাচিরে ভাড়াটা দিয়ে দিলে পারতি, তুই থাপ্পড়টা মারলি কেন?
তুই না আসলে একটা বুদ্ধ। আরে আমার কাছে ভাড়া না, আমি কি করে ভাড়া দিব? তাই তো এই ঝামেলাটা করে বুড়ির কাছ থেকে পার পেয়ে চলে আসছি। এখন চল তাড়াতাড়ি।
আপনারা দুজন ভেতরে আসুন।
Okay, good morning sir.
Good morning. By the way, আমি কালকে রাতেই ভেবে রেখেছিলাম যে আমি এই জবটা আপনাদের দুজনকেই দিব।
Thank you sir. আপনার এই কোম্পানিতে যদি আমি জবটা করতে পারি, বিশ্বাস করেন আমার থেকে খুশি আর কেউ হবে না।
আচ্ছা ওয়েট, আমি শুধু আপনাদেরকে বলছি যে আমি কালকে রাতে ভেবে রেখেছিলাম, কিন্তু আজকে যখন আমি সকালে অফিসে আসছি তারপরে আমার মনে হয়েছে যে এই জবটা আপনাদেরকে দেওয়া আমার একদমই উচিত হবে না।
কিন্তু কেন স্যার, আমরা কি করেছি?
অনেক কিছু করছেন।
স্যার আমি তো কিছুই বুঝতেছি না, মানে আপনি কি বলতে চাচ্ছেন?
Okay fine, let me clear. একটা গরিব অসহায় রিক্সা চালক মহিলার টাকাটা আপনারা যেভাবে মেরে দিয়েছেন, তার সাথে যে কাজটা করছেন, এটা যে কালকে আমার সাথে করবেন না তার কি বিশ্বাস আছে? অতএব এরকম বাটপারকে তো আমি আমার অফিসে জব দিতে পারি না, তাই না? এতে তো আমারই ক্ষতি। সো আমি আর আপনাদের সাথে কথা বাড়াতে চাচ্ছি না, প্লিজ লিভ।
স্যার সবই ঠিক আছে, বাট আপনি এই ব্যাপারটা কি করে জানলেন? মানে এতক্ষণ যাবত যা যা বললেন, মানে কিভাবে জানলেন এটা?
কিভাবে? আপনারা যখন এই ঘটনাটা ঘটাচ্ছিলেন ওই রাস্তা দিয়ে আমিও আসতেছিলাম, তখনই আমার চোখে পড়ছে।
এই যে তোকে আমি বারবার বলছিলাম যে এরকম কিছু করিস না, তোর চক্করে পড়ে এই যে আজকে আমি আমার চাকরি হারাইলাম।
দোস্ত দোস্ত দাঁড়া।
স্যার, ওরা কি এমন অন্যায় করেছিল যে আপনি ওদের চাকরি দিয়েও আবার চাকরি থেকে বাদ করে দিলেন?
ওরা গরিবের হক মেরে দিছে, আর আমি শুধুমাত্র ওদের চাকরিটা মেরে দিছি, that's it. ওই যে কথা আছে না, টিট ফর ট্যাট, প্রতিশোধের উত্তর প্রতিশোধ। যাও কাজ করো।
Okay sir. দুলাভাই কল করছে, ভিডিও কল, তাও আবার আপু তো এখানে নাই, এখন আপুরে কিভাবে দেখাই? আইডিয়া। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া।
তোমার আপু কোথায় গেছে?
আপু এই তো আপু শুয়ে আছে, আপুকে দেখাচ্ছি, এই যে দেখেন।
শুয়ে আছে?
আসলে দুলা ভাই, আপুর শরীরটা তো খারাপ, এজন্য শুয়ে আছে।
শরীর খারাপ? আচ্ছা বাই the way, তোমরা আছো কোথায়?
কোথায় আর থাকবো দুলা ভাই, আমরা তো বাসায় আছি।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, ওর ফেসটা আমাকে দেখাও।
না না দুলা ভাই, আপুকে এখন উঠাতে পারবো না। আপুকে উঠালে আমাকে থাপ্পড় দিবে, কারণ একটু আগে আমাকে থাপ্পড় দিয়েছে, আমি ডাকছিলাম সেজন্য। আপু উঠলে আপনি ভিডিও কলে দেখেন।
কি থাপ্পড় মারছে? আর এই বেডশিটটা তো আমি ওকে ধুয়ে দিতে বলছিলাম, এখন ওয়াশ করো নাই?
দুলা ভাই, আগেই তো বলেছি যে আপুর শরীরটা ঠিক নেই, আপু একটু অসুস্থ অসুস্থ ফিল করতেছে, এই জন্য ধুইতে পারেনি। সমস্যা নাই, আমি ধুয়ে দিব।
ওকে ফাইন, নো প্রবলেম। তুমি একটা কাজ করো, বেডশিটটা একটু ধুয়ে দিও, অপরিষ্কার হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। Thanks god, আজকে আপু অনেক বড় বাচ্চা বেঁচে গেছে।
কি ব্যাপার, কার কাছ থেকে আবার আজকে বড্ড বাঁচা বেঁচে গেলাম আমি?
আপু তুমি চলে আসছো?
হ্যাঁ আমি চলে আসছি। আসলে হয়েছিল কি, হোটেলে চেক আউট করতে না একটু টাইম লেগে গিয়েছিল, আর সৈকত তো চলে গেল, তাই আমি চলে আসছি।
আরে দুলা ভাই তো ভিডিও কল দিয়েছিল।
কি বললি তুই? আলিফ ভিডিও কল দিছে? ও মাই গড, এই ও বুঝতে পারে না তো যে আমি ভিডিও কলে ছিলাম না?
না না, আর তুমি আমাকে জিজ্ঞেস করছিলে না আমি এইসব জিনিসপত্র কেন নিয়ে আসছি সাথে? আমার প্রথমেই জানা ছিল যে দুলাভাই ভিডিও কল দিবে, এজন্য এগুলো সাথে করে নিয়ে আসছিলাম। এটা সাজিয়ে তোমাকে ভেবে দুলাভাইকে দেখাই দিছি, যার কারণে এখন দুলাভাই পুরোই বোকা হয়ে গেছে।
Thank god, তুই আজকে আমাকে বড্ড বাঁচা বাঁচিয়ে দিলি। আজকে যদি আলিফ কোনোভাবে একটু হলেও জেনে যেত যে আমি এখানে নাই, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে কোথাও গিয়েছি, সবকিছু লন্ডভন্ড হয়ে যেত। যাই হোক, তুই আজকে তোর বোনের জন্য যা কিছু করেছিস, বিশ্বাস কর আমি অনেক খুশি। এখন তুই বল, তুই যে আমার জন্য এত বড় একটা কাজ করলি, এর বিনিময়ে তুই কি খাবি?
আমি রসগোল্লা খাবো।
আচ্ছা বাবা ঠিক আছে, তুই রসগোল্লা যেহেতু খেতে চাইছিস তোকে আমি রসগোল্লাই খাবো। এখন চল বাসায় চল, আর বাসায় যেতে যেতে রসগোল্লা বাসায় চলে যাবে, কেমন? ওঠ।
ঠিক আছে, এইসব জিনিসপত্রগুলো আগে উঠিয়ে নিই, তারপরে যাবো।
আচ্ছা তোর কাছে আমি হেল্প করতেছি।
আমাকে বোকা বানানো হচ্ছে, that means ওরা বাসায় নেই। ওকে ফাইন, আমি আজকে ওদেরকে রসগোল্লা খাওয়াচ্ছি।
আপু তুমি কখন অর্ডার করছো? এখনো তো আসতেছে না।
আরে পাগলি, পাগল হয়ে গেছিস। আমি যেহেতু অর্ডার করেছি অবশ্যই আসবে, একটু অপেক্ষা কর।
আসবে আসবে, শুধু রসগোল্লা না তো, রসগোল্লার সাথে রসমালাই, তারপরে তোমরা আরো যা যা খেতে চাও সব কিছু চলে আসবে।
আলিফ, তো তুমি এখানে কিভাবে? আর তুমি কি করে জানলে যে আমরা রসগোল্লা অর্ডার দিয়েছি? আর তুমি তো অফিসে ছিলে।
হ্যাঁ, শুধু রসগোল্লার কথা না তো, তোমার ছোট বোন আমাকে ভিডিও কলে যে কিভাবে বেকুব বানাইছে সেটাও আমি খুব ভালো করে জানি।
তোমাদের লজ্জা করে না তোমরা যেরকম কাজ করো? আর তুমি আমার স্ত্রী হয়ে আমার পেছনে তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে মেলামেশা করো। মাই গড, এতদিন পর্যন্ত আমি ভাবতাম আমার ওয়াইফ সব থেকে শ্রেষ্ঠ একটা ওয়াইফ, কিন্তু না, তুমি এইরকম মেয়ে। আর তুই, এই আমি তো ভাবছিলাম যে তোকে আমি ঢাকাতে অ্যাডমিশন করাবো, তুই তো আমাকে ধোকা দিয়ে দিলি। ওই যে মানুষ বলে না, গিরগিটি সময়ের প্রয়োজনে সবসময় তাদের রং বদলায়, তুই তো ঠিক তাদের মতো করলি।
আলিফ, আলিফ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি একটা ভুল করে ফেলছি, আর কখনো এমন ভুল করবো না, প্লিজ আলিফ। আর তুমি ওকে কেন দোষারোপ করতেছো? ওর এখানে কোনো অন্যায় নাই, প্লিজ তুমি ওকে কোনো শাস্তি দিও না। ও যা কিছু করেছে সব আমার কথাই করেছে, আমি বলেছি তাই ও করেছে, ও নিজে থেকে কিচ্ছু করে না। প্লিজ আলিফ, আলিফ আমাদেরকে ক্ষমা করে দাও আলিফ।
মাফ? কিসের মাপ চাচ্ছ তুমি? যে ভুলটা তোমরা করছো সেটার কোনো ক্ষমা হতে পারে না। তোমাকে তো আমি বাড়ি থেকে বের করবই। আরে যে তুই, তোর অ্যাডমিশন বন্ধ, তোর আমার বাড়িতে থাকা বন্ধ, খাওয়া দাওয়া সবকিছু বন্ধ। দেখি এবার তোরা কিভাবে চলিস।